Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me then. Easy come and easy go, and it would.
Guys, আমরা আজকে আসছি হলো ইলেকট্রিক এক্সিবিশনে, ইলেকট্রিক কার এক্সিবিশনে। তো আমরা আজকে অনেক ইলেকট্রিক কার এবং বাইক দেখলাম। তো সব দেখানো সম্ভব না, অনেক এখানে। তো আমি যেগুলি যেগুলি আমার পার্সোনালি যেগুলি পছন্দ, ওইগুলি আমি স্পেসিফিকেশন ভাবে আপনাদের দেখাবো। তো চলেন যাই।
এক্সিবিশনের এন্ট্রেন্সটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। ঢোকার সাথে সাথে আমাদের রেজিস্ট্রেশন করে কার্ড পরে নিতে হবে। ঢোকার সাথে সাথে আমরা বিওয়াইডির এক্সিবিশনটি দেখতে পেলাম। বিওয়াইডির দুই ধরনের গাড়ি হয়, একটি হলো ফুললি ইলেকট্রিক আর আরেকটি সেমি ইলেকট্রিক মানে হাইব্রিড। তো এটি হলো ফুললি ইলেকট্রিক একটি গাড়ি। এটি আবার দুটি ভার্সন আছে, একটি হলো রেয়ার হুইল ড্রাইভ, আরেকটি হলো অল হুইল ড্রাইভ। এখন এটির মধ্যে পারফরমেন্সের পার্থক্য হলো রেয়ার হুইল ড্রাইভটি জিরো থেকে একশো কিলোমিটার তার স্পিড তুলতে ফাইভ পয়েন্ট নাইন সেকেন্ড লাগে এবং অল হুইল ড্রাইভটি জাস্ট থ্রি পয়েন্ট এইট সেকেন্ডের মধ্যে জিরো টু হান্ড্রেড আপ করতে পারে। আর এই গাড়িটির রেঞ্জ হলো ছয়শো পঞ্চাশ কিলোমিটার। এটি বিওয়াইডির একমাত্র প্লাগ ইন হাইব্রিড কার, মানে এটি প্লাগ ইন করে চার্জ করতে পারবেন এবং তেলে চললে সিক্স পয়েন্ট ফোর লিটারে একশো কিলোমিটার রেঞ্জ দেয় এটি। আর এটি অল হুইল ড্রাইভ কার। এটি জাস্ট ফাইভ পয়েন্ট নাইন সেকেন্ডে জিরো টু হান্ড্রেড তুলতে সক্ষম হয় এবং এটির কম্বাইন্ড রেঞ্জ হলো এক হাজার আশি কিলোমিটার। বিওয়াইডির গাড়িগুলি একটু ভিতরে ইন্টেরিয়রগুলি দেখেন, আসলেই খুবই লাক্সারিয়াস এবং এই ডিসপ্লেটা ল্যান্ডস্কেপও করা যায়, হরিজন্টালভাবেও রাখা যায়, মানে অনেক ফিচার্স দেওয়া আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে গাড়ি। সো নেক্সট পর্বে গাইজ আমি আকিজের স্টলটা ঘুরিয়ে দেখাবো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।